আসসালামু আলাইকুম, চলে এসেছি আমি Shakil Pro YouTube channel থেকে। আপনাদের মাঝে অনেকদিন পর আজকে চান্দেরী সিল্কের শাড়ি নিয়ে আসছি। তো অনেকদিন পর যেহেতু চান্দেরী সিল্কের শাড়ি নিয়ে আসছি, তো সেই জন্য নতুন কিছু আপনাদের জন্য উপহারও নিয়ে আসছি, একদম নতুন ডিজাইন, যেগুলো এর আগে আমার ভিডিওতে এখনো পর্যন্ত দেখা দেখেন নাই আপনারা। তো আজকে যে ছয়টা ডিজাইন দেখাবো এগুলো অ্যাভেলেবেল আমাদের শপে পাবেন এবং অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন। তো প্রথমে আপনাদেরকে বলবো বলবো বলতে যে রিকোয়েস্ট করব আপনাদের কাছে, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন আসছেন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। এখনই প্রতিদিন দুপুর দুইটা থেকে তিনটার মধ্যে আমাদের নতুন ভিডিও পাবেন এবং নতুন ভিডিওর সাথে নতুন কালেকশনও পাবেন। আর অ্যাভেলেবেল শাড়ির কালেকশন আছে আমাদের কাছে রিজনেবল প্রাইসের মধ্যে। আর যারা আমাদের এখানে অনলাইনের মাধ্যমে নিতে চান অবশ্যই যে শাড়িটাই নিতে চান আমাদের পেজ, ইউটিউব, যেখান থেকে যে শাড়িগুলো আপনারা অনলাইনের মাধ্যমে নেবেন সেই শাড়িটার প্রথমে ছবি পাঠাবেন, আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে। দুশো টাকা বিকাশের মাধ্যমে অ্যাডভান্স করতে হবে শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। যারা অ্যাডভান্স করতে না চান, অনেকে আছে সরাসরি দেখে নিতে চান, অবশ্যই চলে আসবেন আমাদের শপে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে শপের ঠিকানা দেওয়া আছে। তারপরে আমি ভিডিওতেও বলে দিচ্ছি, ঢাকার খিলগাঁও তালতলা মার্কেট, নিচতলায় new sharee bitan, উনপঞ্চাশ নম্বর দোকান। সরাসরি এসে দেখে নিতে পারবেন একদম নিশ্চিন্তে। আর শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি, ফুল ভিডিওটি দেখবেন ধৈর্য সহকারে, যেটাই পছন্দ সেটার স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এই শাড়িটা দেখেন, সামনে এখন যেহেতু বিয়ের বিয়ে কিন্তু চলতেছে, তো গায়ে হলুদের প্রোগ্রাম, অফিসিয়াল প্রোগ্রাম বা যে কোনো প্রোগ্রামের জন্য অনেকে পাঁচ দশ পনেরো বিশ একশো পিস পাঁচশো পিস শাড়ি একই কালারের একই ডিজাইন নিতে চান, তো আপনারা কিন্তু আজকের এই শাড়িগুলো প্রত্যেকটা শাড়ির মধ্যেই আপনারা নিতে পারবেন, অর্ডার করেও নিতে পারবেন। এই যে দেখেন, এই ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন। বডির এখানে চারটা কালারের শেড করা আছে, রেড কালার, লাল, হলুদ, লেমন কালার এবং স্কাই ব্লু কালার, এবং দুই পাশে পার করে দেওয়া আছে, প্রিন্ট করা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর আঁচলটা থাকবে যেরকম দেখেন, আলপনা ডিজাইনের আঁচল করে দেওয়া আছে। আর এটার সামনে কিন্তু টার্সেল করা আছে, আঁচলের সামনে খুব সুন্দর ঝুল টার্সেল করা আছে। আর এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো টাকা প্রাইস। প্রাইসটা অবশ্যই খেয়াল করে দেখবেন, ছয়শো টাকা প্রাইসে আপনারা এই সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। তো এখন যে ডিজাইনটা দেখাচ্ছি, এটা ডিজাইনটা নিয়ে আমি বলবো কিছু, যেটা হচ্ছে এই যে ডিজাইনটা আপনারা দেখেন, এটা হচ্ছে কাঁথা স্টিচের শাড়ি, যেটা হাতে সুই সুতা দিয়ে কাজ করা হয়, ঠিক সেম ডিজাইনটাই বড় বড় ব্র্যান্ড শপে আপনারা এই ধরনের হাতের কাজের অরিজিনাল শাড়িগুলো পেয়ে যাবেন। আর আমি যেটা দেখাচ্ছি এটা কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্ট, ওটা কিন্তু হাতের কাজের না, ডিজিটাল প্রিন্ট, তবে হাতের কাজের মতো দেখতে। শাড়িটা খুবই সুন্দর একটা ডিজাইন এবং কালারটা খুবই চমৎকার, রয়্যাল ব্লু কালারের মধ্যে। আর এখানে কিন্তু শাড়িটা বারো হাত, এখানে কিন্তু ডাবল পার্ট করে ধরে আছি আমি।
এটা হচ্ছে সম্পূর্ণ বডির ডিজাইনটা থাকবে এরকম অনেক চমৎকার একটা ডিজাইন। এইটার আঁচলটা এবং বডিটা সেম থাকবে। আঁচলের এখানে জাস্ট এখানে রাউন্ড দেওয়া আছে এবং টার্সেল করে দেওয়া আছে। এই শাড়িটার প্রাইসও থাকবে ছয়শো টাকা প্রাইস। দেখেন প্রত্যেকটা শাড়ি নিয়ে কিছু কিছু না কিছু কথা থাকে, যেটার মধ্যে যেমন এই শাড়িটা, এই শাড়িটা খুবই কালারফুল একটা শাড়ি। সামনে পুজো চলে আসছে অলরেডি, সম্ভবত দুই মাস বাকি আছে পুজোর মধ্যে, কিন্তু আপনারা এই ধরনের শাড়ির কালেকশন বেশি চাহিদা থাকে। এবং চান্দেরী সিল্কের শাড়িটা এতটাই সফট যেটা খুবই আরামদায়ক। গরমের মধ্যে যেহেতু পুজোটা থাকে, তো পুজোর মধ্যে এই শাড়িগুলো পরেও আরাম পাবেন এখন এবং যে কোনো প্রোগ্রামেও পরে যেতে পারবেন। তো কালারফুলের শাড়ি চাহিদা থাকে, আর এই ডিজাইনগুলো কিন্তু পুজোর জন্য স্পেশালি তৈরি করা। তো আপনারা দুই মাস পরে যে ডিজাইনটা পাবেন সেই ডিজাইনটা কিন্তু এখনই পেয়ে যাচ্ছেন। যারা অগ্রিম নতুন কিছু নিতে চান অবশ্যই এই শাড়িটা নিয়ে নেবেন। এই শাড়িটার প্রাইসও থাকবে ছয়শো টাকা প্রাইস। এটা সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্টের মধ্যে থাকবে, বডিতে থাকবে হালকা ফ্লোরাল প্রিন্ট। আঁচলটা দেখেন খুবই সুন্দর একটা আঁচল, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে, মাত্র ছয়শো টাকা প্রাইস। আর এই যে দেখেন এই একটা শাড়ি, আমি কিন্তু প্রথমেই বলেছি প্রত্যেকটা শাড়ি নিয়ে কিছু না কিছু কথা থাকে। যেমন এই শাড়িটাও কিন্তু আপনারা বিভিন্ন প্রোগ্রামে পরে যেতে পারবেন, খুবই সুন্দর। এই যে দেখেন প্রিন্টটা হচ্ছে গর্জিয়াসের মধ্যে হালকা প্রিন্ট করা থাকবে, খুব সুন্দর একটা শাড়ি। আঁচলটা থাকবে এটা, এটার প্রাইসও থাকবে ছয়শো টাকা প্রাইস। যারা ভিডিওটি আপনারা ফুল ভিডিওটি দেখতে পাচ্ছেন অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করবো আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিয়ে দিবেন। শেয়ার করেন বা না করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক দিয়ে দিবেন। প্রতিদিন দুপুর দুইটা থেকে তিনটার মধ্যে আমাদের নতুন ভিডিও পেয়ে যাবেন। এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা নিয়ে কিন্তু তেমন কিছু বলার কিছু নাই। এটা এমন একটা ডিজাইন, এটা সুপার হিট একটা সুপার হিট ভাইরাল ডিজাইন। দেখেন এটা অরেঞ্জ এবং হোয়াইট কালারের শেড করা আছে, আর দুই পাশে পাড়ের ডিজাইনটা হচ্ছে আলপনা ডিজাইনের পার, আঁচলটাও থাকবে আলপনা ডিজাইনের আঁচল করে দেওয়া আছে, খুব সুন্দর বড় আঁচলের শাড়ি। এই যে টার্সেল করা আছে। এই শাড়িটার প্রাইসও থাকবে অনলি ছয়শো টাকা। এই যে ভাইরাল ডিজাইনের মধ্যে এইটা কিন্তু একদম আপডেট একটা ভার্সন, এটা কিন্তু একটু মডিফাই করে নতুন করে ডিজাইন করে দেওয়া আছে। এটা হচ্ছে অরেঞ্জ কালার হোয়াইট কালারের শেড এবং দুই পাশের পারও থাকবে আলপনা ডিজাইনের পার। আর আঁচলটাও দেখেন অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে টার্সেল করে দেওয়া আছে। আর কাপড়গুলো এই যে দেখেন একদম হাতের মুঠোয় চলে আসবে, খুবই সফট, একদম আরামদায়ক কাপড়। তো প্রাইসটা আবারও বলে দিচ্ছি, ছয়শো টাকা প্রাইস। আর আপনারা যারা আমাদের দোকানে আসতে চান, আমাদের শপে যারা আসতে চান, সরাসরি চলে আসবেন ঢাকার Khilgaon Taltola city super market নিচতলায় new sari বিতান উনপঞ্চাশ নম্বর দোকান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।